B D Bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বিডি ব্যাংক পাড়ায় সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সোনালী ব্যাংক দুই হাজার পঁচিশ সালে এফডিআরে কত টাকা ইন্টারেস্ট দিচ্ছে? সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। সোনালী ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা দুই হাজার পঁচিশ সালে। সোনালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। সোনালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। সোনালী ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে এফডিআরে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে। সোনালী ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে eight point two five percent. ছয় মাস মেয়াদি এফডিআরে সোনালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে eight point five zero percent. এক বছর মেয়াদি এফডিআরে সোনালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে eight point seven five percent. F D R এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে অবশ্যই এফডিআরে যে ইন্টারেস্ট রেট তার হেরফের হবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআর ম্যাচুরিটির পূর্বে ভেঙে ফেললে তার নিকটতম সময়ের ইন্টারেস্ট রেট পাবে গ্রাহক। এক লক্ষ টাকায় এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে সোনালী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে আট হাজার সাতশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় মাসিক ইন্টারেস্ট প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে সাতশত উনত্রিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে ছয়শত ছাপ্পান্ন টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে ছয়শত উনিশ টাকা। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।